কুড়িগ্রামের ফুলবাড়ীতে ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী উপলক্ষে দেশ, জাতি ও বিশ্ব মানবের মঙ্গল কামনায় শোভাযাত্রা, প্রার্থনা ও শ্রী শ্রীকৃষ্ণের পূজা অনুষ্ঠিত হয়েছে। ফুলবাড়ী উপজেলা কেন্দ্রীয় সার্বজনীন দুর্গা মন্দিরের আয়োজনে সোমবার সকাল সাড়ে এগারোটায় একটি মঙ্গল শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ফুলবাড়ী উপজেলা কেন্দ্রীয় সার্বজনীন দুর্গা মন্দিরে এসে শেষ হয়। এর আগে বিশ্ব মানবতার মঙ্গল কামনা করে বিশেষ প্রার্থনা ও শ্রীকৃষ্ণের পূজা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন ফুলবাড়ী উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি কার্তিক চন্দ্র সরকার, সাধারণ সম্পাদক ভারত চন্দ্র রায়, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ফুলবাড়ী উপজেলার সভাপতি সুনীল চন্দ্র রায়, ফুলবাড়ী উপজেলা কেন্দ্রীয় সার্বজনীন দুর্গা মন্দিরের সভাপতি বীরেন্দ্রনাথ রায়, বাংলাদেশ যুব ও ছাত্র ঐক্য পরিষদ ফুলবাড়ী উপজেলা শাখার সাধারণ সম্পাদক অর্জুন চন্দ্র রায় সহ আরও অনেকে। Shahinur Rahman, news desk, A B N twenty four. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।